আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে সাথী ফসল কেন করবেন এবং এর গুরুত্ব কি এবং কিভাবে করা যায়। আবার একই ফসল কোনটা প্রধান ফসল কোনটা সাথী ফসল সেটা আমি পূর্ণাঙ্গভাবে দেখাবো। ভিডিওটি না টেনে দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। তা যাই হোক, সাথী ফসল হচ্ছে প্রধান যে ফসল আপনি রোপণ করবেন সে বা বপন করবেন, ওই ফসলের সাথে স্বল্প সময়ে স্বল্প সময়ে যে ফসলটা তোলা যাবে সেই ফসলটাই হচ্ছে আপনার সাথী ফসল। এই যে হাতে যেটা দেখছেন এটা হচ্ছে সিম গাছ। তা সিম গাছের জীবনকাল তিন থেকে চার মাস হয়। এর সাথে অর্থাৎ সিম গাছ বপন করলাম অথবা রোপণ করলাম, অর্থাৎ যদি আপনি বীজ বপন করেন তাহলে প্রায় তিরিশ থেকে চল্লিশ দিন পর্যন্ত গাছটা বড় হতে থাকবে এবং সেই রকম ছায়াও পড়বে না। তা এই চল্লিশ দিনের মধ্যে কোন ফসলটা তোলা যায়, সহজে বিক্রি করা যায়, সেটাকে আপনার খেয়াল রাখতে হবে। উদাহরণ হিসেবে বলি, যদি আমি চল্লিশ দিনের জন্য এই যে নিচে দেখছেন যে আমি পালং শাক রোপণ করেছি, তা এই পালং শাক চল্লিশ দিনে ইজিলি খাওয়া যাবে এবং ইজিলি তোলা যাবে। অর্থাৎ আপনি এই চল্লিশ দিন পরে ওই গাছটাও মাচায় উঠে যাবে, অনেক বড় হয়ে যাবে, আমি নিচেই পালং শাক আমি তুলে খেতে পারবো। তা অনেকে কমার্শিয়াল ভাবে করেন, সেটা হচ্ছে অল্প সময়ের মধ্যে যারা টাকা তুলতে চান, অনেক সময় মজুরির টাকা লাগে, সারের টাকা লাগে, এই টাকাগুলো কোথা থেকে পাবেন? অর্থাৎ আপনি লাউ চারা লাগালেন, লাউয়ের বীজ দিলেন, তখন আপনার এক মাসের জন্য আপনার টাকার দরকার, তখন কি করবেন? অল্প সময়ের জন্য কিছু সাথী ফসল, অর্থাৎ আপনার লাল শাক, পালং শাক, ধনিয়া, এগুলো সহজেই আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনে আপনি তুলে নিতে পারবেন। আর এই সময় টাকাটাও আপনার কাজে লাগবে। এই জন্য সাথী ফসলটা খুবই গুরুত্বপূর্ণ এবং প্রধান ফসল। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে কোন ফসলের সাথে সাথী ফসল কোনটা সেটা একটু খেয়াল রাখতে হবে। যে ফসলের জীবনকাল মাত্র তিন মাস, সে তার সাথী ফসল হিসেবে হতে হবে সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ দিন কিংবা এক মাসে তোলা যায়। যেটা যে ফসলের জীবনকাল ছয় মাস, তার সাথী ফসল হিসেবে যার জীবনকাল এক থেকে দুই মাস সেটা তুলতে হবে, সেটা বুনতে হবে। এইভাবে সিলেকশন করবেন। আবার কোনো সময় তো কোনো সময় ধরেন ফুলকপি, বাঁধাকপি, বাঁধাকপি প্রধান ফসল হলে সাথী ফসল লাল শাক হবে। আবার যদি আম গাছ প্রধান ফসল হয় তাহলে সাথী ফসল বাঁধাকপি হতে পারে। এইভাবে এই যে আমি সরিষা দিয়েছি, লাউ লাগাইছি, লাউয়ের পরেই লাউ মাচায় উঠে যাবে এবং সরিষা বড় হয়ে যাবে। তা সরিষা ওই দেখুন কি চমৎকার সরিষা হয়েছে। তা আমার ছাদের কিন্তু চমৎকার কিছু সরিষা এবং লাউ হবে কয়েকদিন পরে। নিচেই যে সরিষার ফুল ফুটবে, উপরে লাউ থাকবে, কি চমৎকার একটা দৃশ্য হবে, সেই জন্য আমি এই করেছি। তা এই যে আমার বেডগুলো দেখাচ্ছি, আমি প্রচুর ফলন পাই। শিকড় প্রযুক্তির ছাদ কৃষি করতে এসে যে যে পরিমাণ ফলন পেলাম, মাটিতে এত সম্ভব না। হ্যাঁ, এই যে দোতলা বেডে আমার যে বাঁধাকপি, এটা প্রায় শেষের পথে, অনেকগুলো আমি হারভেস্ট করেছি। তা হারভেস্ট করার পরে এখনো কিছুদিন পরেই আবার মরিচের রোপণ করব, মরিচের চারা রোপণ করবো। আর মরিচ তো মাশাআল্লাহ অনেক হয়। তা মরিচে যে লাউ তো একশো একশো না সত্তর আশিটা লাউ আমি তুলে ফেলেছি অলরেডি। তা যারা দেখতে দেখছেন এই ভিডিওটা, যাদের ভালো লাগে একটু শেয়ার করবেন। আমি আপনাদের কল্যাণে কাজ করি আপনাদের জন্য। আবার যারা ওই যে হলুদ ফাঁদ দেখছেন, এটা হচ্ছে আপনার মাছি পোকা, বিভিন্ন জাপ পোকা আকর্ষণ করে, হলুদ ফাঁদ দিতে হবে। এরপর হচ্ছে ফেরোমন ট্র্যাপ দিতে হবে, যেন সে ফল ছিদ্রকারী পোকা আক্রমণ না করে। এগুলো দিলেই এর মধ্যে আর কি একরকম তাবিজের মতো দেখা যায়, সেগুলো আছে, এই সেই জন্য পোকা আর ফুটা করতে পারে না। তা আজকে এ পর্যন্ত।